এখন আমি রেডি হচ্ছি, তার কারণ আমি এখন যাবো আমার একটা দাদার বাড়ি, সেখানে কার্তিক পুজো আছে, তো সেই জন্যই দাদা আমাদেরকে ভালোবেসে নিমন্ত্রণ করেছে। আর অনেক দিন পরে আমার একটা নিমন্ত্রণ বাড়ি পড়েছে। কেউ আমাকে ভালোবেসে খেতে ডাকলে আমি আবার না বলতে পারি না, আমি ছোঁচার মতো খেতে চলে যাই। আর অমন করে তাকিয়ে থাকার কি আছে, আমি কি ছোঁচা? আর যদি তুমি ভেবেও থাকো যে আমি ছোঁচা, তাহলে তুমি ঠিকই ভাবছো। যাই হোক, আমার ড্রেসটা পরা হয়ে গেছে। আর আমার ড্রেসটা পরতে পরতে তারপরে আমার দিদা এন্ট্রি নিয়ে নিল। তারপর দিদাকে টেনে টুনে জোর করে ক্যামেরার সামনে নিয়ে এসে একটু চটকে নিলাম। আমার খুব ভালোই লাগে দিদার সঙ্গে একটু এরকম খুনসুটি করতে। আর এখন মোটামুটি ভালোই শীত পড়েছে, ঠোঁটটার তো যত্ন নিতে হবে, তাই ভালো করে আগে লিপ বামটা লাগিয়ে নিই। এবার শুধু দেখো আমি কীরকম মেকআপটা করি। আর অনেকদিন পরে যাচ্ছি, বাইরে বেরোচ্ছি, একটু সাজুগুজু করে যাবো না তাই কখনো হয় বলো? সেই জন্য একটু বেশিই মেকআপ করতে হবে। কি তোমরা কি ভাবছো আমি সত্যি মেকআপ করবো? দূর, তেমন কোনো কিছুই আমি মেকআপ করবো না। যেটা আমি এমনি নর্মালি কোথাও গেলে পরি, লিপস্টিক, কাজল, মাস্কারা, ব্যাস এইটুকুতেই আমার মেকআপ কমপ্লিট হয়ে যায়, বেশি কিছু আমার করতে লাগে না। আর এখন শীত পড়েছে, তাই মুখে একটু ভালো করে ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছিলাম। আর মুখে লাগানোর পরে একটু বেশি হয়ে গেছিলো, তাই জন্য একটু হাতেও ঘষাঘষি করে নিচ্ছিলাম। আর ক্যামেরার সামনে কাজল পরতে আমার অসুবিধা হয়, কারণ আমি এরকমভাবে কোনোদিনও কাজল পরিনি, তাই ক্যামেরার সামনে তোমাদের পরিয়ে দেখাতে পারলাম না ভালোভাবে। তো আয়না নিয়ে আমি ভালো করে কাজলটা পরে নিলাম, হালকা করেই পরেছিলাম যদিও। আর হালকা করে পরবো না তো কী করবো বলো, যাবো তো সেই বাড়ির কাছেই, কারণ আমার ওই দাদাটার বাড়ি আমার পাড়ার থেকে একটু দূরেই, তো সেখানেই যাব। তারপর অতি কষ্টে ফোনের ক্যামেরা দেখে দেখে মাস্কারাটা লাগিয়ে নিলাম। আর এখন লিপস্টিকটাও পরে নিচ্ছি। আর আমার ভাই এসে ওখানে একটু ক্যামেরা দেখছে, বলছে যে ভিডিও হচ্ছে, তো অমনি সরে গেছে। আয়না দেখে দেখে লিপস্টিকটা পরে নিয়ে ক্যামেরার সামনে এসে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এবার বলো লিপস্টিকটা পরে আমাকে কেমন লাগছে। আর হ্যাঁ, তোমরা আমাকে অনেকেই বলেছো যে তুমি নিচুতে টিপ পরবে, তোমাকে নিচুতে টিপ পরলে ভালো লাগবে। তো সত্যি কথা বলতে আমার নিচুতে টিপ পরতে ভালো লাগে না। আর আমি যখন থেকে টিপ পরা শুরু করেছি তখন থেকে আমি উঁচুতেই টিপ পরে আসছি, তাই নিচুতে টিপ পরে পরে আমার সেট নেই, আর আমারই নিজের একটা কেমন লাগে, তাই জন্য নিচু করে টিপ পরি না। আর ওরকম করে পরলে আমার মুখে মানায়ও না, সেটা আমার মনে হয়। তো সত্যি কি আমাকে নিচুতে টিপ পরলে ভালো লাগে? তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তারপর চুলটা আমি কীভাবে বাঁধবো সেটাই বুঝতে পারছিলাম না, তাই জন্য একটা ক্লিপ নিয়ে হালকা করে বেঁধে নিয়েছিলাম আর সামনে থেকে একটু লক্স বের করেছিলাম। তো এবার বলি, তোমরা হয়তো ভাববে যে কার্তিক পুজো দুদিন আগে হয়ে গেছে, তুমি এত দেরি করে ভিডিও পোস্ট করছো। কারণ আমি ভিডিও করে সঙ্গে সঙ্গে এডিট করতে পারি না, আমার অনেক কাজ থাকে সেই জন্য। আর আমার শরীরটাও একটু খারাপ হয়ে গেছিলো, তাই আরও একদিন লেট হয়ে গেল। আর আজকে এখনও আমার শরীরটা একটু খারাপ। এবার ভাবছি যে ভিডিওটা এডিট না করলে আমি পোস্ট করতে পারবো না, সেই জন্য আমি এখন এডিট করতে বসেছি। তো দেখো আমার ফাইনাল লুক কমপ্লিট হয়ে গেছে, আমি পুরো রেডি হয়ে গেছি। আর এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এই জামাটার সাথে একটা ওড়না সেট ছিল। তো আমি যতবারই এই জামাটা পরেছি কখনোই ওড়নাটা নিইনি এর সাথে। তো তোমাদেরকে দেখালাম, তোমরাই দেখে বলো যে ওড়নাটা নিয়ে ভালো লাগছে নাকি ওড়না ছাড়াই ভালো লাগছে।